যেসব কাজ করলে আপনার কোলন বা পাকস্থলীর ক্যান্সার হওয়ার সম্ভাবনা প্রায় 90%। এর মধ্যে হলো অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস, উচ্চ চর্বিযুক্ত খাবার, প্রক্রিয়াজাত মাংস, আঁশযুক্ত খাবারের অভাব, ধূমপান এবং অতিরিক্ত মদ্যপান। যদি কোলন ক্যান্সার হয়ে থাকে, এর লক্ষণগুলো কি? আপনি কিভাবে বুঝবেন যে আপনার কোলন ক্যান্সার হয়েছে? মলদ্বার দিয়ে রক্ত বের হতে পারে, পেটের মধ্যে অস্বস্তি লাগতে পারে এবং প্রচণ্ড রকমের পেটে ব্যথা হতে পারে, হঠাৎ করে ওজন কমে যেতে পারে এবং দুর্বলতা ও ক্লান্তি ভাব দেখা দিবে। এর থেকে যদি বাঁচতে চাই আমরা, তাহলে কোন কোন জিনিসগুলো আমরা অনুসরণ করলে কোলন ও পাকস্থলীর ক্যান্সার থেকে আমরা বাঁচতে পারি? খাদ্য তালিকায় প্রচুর পরিমাণ ফল, সবজি, আঁশযুক্ত খাবার রাখতে হবে, ধূমপান ও মদ্যপান এড়িয়ে চলতে হবে, নিয়মিত আমাদের ব্যায়াম করতে হবে, সকালবেলা উঠেই এক গ্লাস পানির মধ্যে লেবু চিবিয়ে পানি খেতে হবে আর আপেল খেতে হবে। তাহলে আমরা কোলন ও পাকস্থলী ক্যান্সার কিছুটা হলেও আমরা এর থেকে বাঁচতে পারি।